সময় একদমই কম, সামনে half yearly exam, আমার এখন অবধি কিছুই পড়া হয়নি, পুরো সিলেবাস বাকি, খুব ভয় করছে। কম টাইমে পুরো সিলেবাস শেষ করার জন্য একটা পারফেক্ট রোডম্যাপ দরকার। একটা খাতা আর একটা কলম সঙ্গে রাখো। Number one, E H M formula. তোমার যতগুলো সাবজেক্ট ততগুলো পেজ নাও, পেজের উপর সাবজেক্টটার নাম লিখো। এবার লেখো ওই সাবজেক্টের কতগুলো চ্যাপ্টার নিয়ে তোমার half yearly exam হবে। ফর এক্সাম্পল একটা সাবজেক্ট নিচ্ছি ফিজিক্যাল সায়েন্স, পরে হেডিং দিলাম ফিজিক্যাল সায়েন্স। এবার এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, এইভাবে যতগুলো চ্যাপ্টার আছে, মানে যতগুলো চ্যাপ্টার নিয়ে এক্সাম হবে সেই সমস্ত চ্যাপ্টারগুলোকে লিখে নিলাম। এবার যতগুলো চ্যাপ্টার আমি লিখেছি ওই চ্যাপ্টারগুলোকে আবার তিনটে ভাগে ভাগ করো, ইজি চ্যাপ্টার, হার্ড চ্যাপ্টার আর মিডিয়াম চ্যাপ্টার। যেটা একদম সহজ সেটা ইজি, যেটা একদম জটিল সেটা হচ্ছে হার্ড, আর মিডিয়াম হচ্ছে যেটা সহজও নয় জটিলও নয়, মোটামুটি রেডি করা যাবে। ধরলাম পনেরো দিন পর তোমার এক্সাম, এবার ওই পনেরো দিনের মধ্যেই প্রত্যেকটা সাবজেক্ট শেষ করতে হবে। এমন নয় যে আমি একটা সাবজেক্ট শেষ করব, প্রত্যেকটা সাবজেক্ট শেষ করতে হবে। ইজি চ্যাপ্টার সেইগুলোকে আমি একটু কম সময় দেব, যেগুলো মিডিয়াম চ্যাপ্টার সেগুলোকে একটু বেশি, আর যেগুলো হার্ড চ্যাপ্টার সেগুলোকে দেবো অনেকটা বেশি সময়। আমি শুরু করব, মানে আমি পড়াশোনা শুরু করব ইজি চ্যাপ্টার দিয়ে, যেগুলো সবচেয়ে সহজ। প্রথমে শেষ করব ইজি চ্যাপ্টার, তারপর শেষ করব যেগুলো মিডিয়াম চ্যাপ্টার, একটু সহজ একটু জটিল। যদি তুমি ভুল করেও হার্ড চ্যাপ্টার দিয়ে পড়াশুনো শুরু করো যে আমি জটিলগুলোকে আগে শেষ করে নিই, বাস শেষ, একটা চ্যাপ্টার নিয়ে বসবে, পড়তে পারবে না, ডিমোটিভেশন। প্রথমেই তোমার কনফিডেন্স পুরো জিরো হয়ে যাবে। দেখো কিভাবে টাইম দেব। প্রথমের এক থেকে তিন দিন, মানে আমি জাস্ট বোঝানোর চেষ্টা করছি, যদি পনেরো দিন হয়, এবার তোমার এক মাসও হতে পারে, দু মাসও হতে পারে, সেটা তুমি তোমার মতো করে ঠিক করে নিবে। প্রথমে তিন দিন, এক থেকে তিন দিন ইজি চ্যাপ্টার, চার থেকে আট দিন মিডিয়াম চ্যাপ্টার, নয় থেকে পনেরো দিন হার্ড চ্যাপ্টার। যখন আমার ইজি চ্যাপ্টার আর মিডিয়াম চ্যাপ্টারগুলো যখন হান্ড্রেড পার্সেন্ট রেডি হয়ে যাবে, তখন অটোমেটিকলি আমার কনফিডেন্স লেভেল এমনিতেই বেড়ে যাবে। মাথায় রেখো, সবচেয়ে ইম্পর্ট্যান্ট হলো রিভিশন। যদি তুমি রিভিশন না করো তাহলে সব কিছু বেকার। ইজি চ্যাপ্টার আর মিডিয়াম চ্যাপ্টার এই দুটো রেডি হয়ে যাওয়ার অর্থ sixty to seventy percent syllabus আমার অলরেডি আমার কাভার হয়ে গেছে, মানে আমি পাস নাম্বার খুব সহজেই তুলতে পারবো যদি ভালো করে রিভিশন করে থাকি। Number two, how to read, কীভাবে পড়বো। ইজি চ্যাপ্টার, মিডিয়াম চ্যাপ্টার শেষ, সেটা তুমি যেমন খুশি করে পড়ে নাও। হার্ড চ্যাপ্টারগুলো আমি লাইন ধরে ধরে কখনোই পড়তে যাব না। কোশ্চেন ব্যাংক কিংবা প্রশ্ন বিচিত্রা বা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার সব কিছু নাও। এবার র্যান্ডাম কোশ্চেন উঠাও, যে কোনো একটা পেজ খুলো, দেখো ওই চ্যাপ্টারটা থেকে কত ধরনের প্রশ্ন আসছে, সেইগুলোকে প্র্যাকটিস করতে থাকো। পারলে পড়ার সময় একটা রাফ খাতাতে যেটা পড়ছো সেটার কিছু মেন মেন পয়েন্টগুলো লিখে লিখে প্র্যাকটিস করো। প্রত্যেকটা লাইন ধরে ধরে পড়ার কোনো প্রয়োজন নেই, এখন তুমি কোশ্চেন ধরে ধরে প্র্যাকটিস করো। Number three, productive hour.
যেই টাইমে তোমার পড়তে সবচেয়ে ভালো লাগে, যখন তোমার ফোকাস, কনসেন্ট্রেশন আর এনার্জি সবচেয়ে হাই থাকে। নর্মালি কি হয়, ম্যাক্সিমাম স্টুডেন্টের প্রোডাক্টিভ আওয়ার হলো একদম সকালের সময়, যখন সে ঘুম থেকে ওঠে। এবার ওই প্রোডাক্টিভ আওয়ারে আমি কি পড়ব, যেটা তোমার হিসেবে সবচেয়ে জটিল সাবজেক্ট, তুমি সেটা পড়ো। এবার লেজি টাইমে যখন পড়তে খুব একটা ইচ্ছে করবে না, শুয়ে আছি বসে আছি সেই সময়, তখন যেটা তোমার ইন্টারেস্টিং সাবজেক্ট, যেটা তোমার পড়তে ভালো লাগে, তুমি সেটা পড়ো। Number four, only quality. নামে আমি সব কিছু পড়ে নিলাম উপর উপর হবে না, আমাদের ভালো করে পড়তে হবে। কোয়ান্টিটির কোনো দরকার নেই, কোয়ালিটি দরকার। আমাদের কোয়ালিটি দরকার, কোয়ান্টিটি নয় যে আমি দশটা চ্যাপ্টার কুড়িটা চ্যাপ্টার করে নিলাম নাম্বার, সেটা গুরুত্বপূর্ণ নয়। আমি যদি সাতটা কিংবা আটটা চ্যাপ্টার খুব ভালো করে করি, যে সেই চ্যাপ্টার থেকে যত ধরনের ঘুরিয়ে প্রশ্ন আসুক আমি করতে পারবো, সেটা হলো কোয়ালিটি। আমার ওরকম কোয়ালিটি দরকার, কোয়ান্টিটি নয়। এবার যদি তোমার এমন হয়ে যায় যে ইজি চ্যাপ্টার আর মিডিয়াম চ্যাপ্টার শেষ করতে করতে অনেকটা সময় চলে গেল, তারপর রিভাইজ করলে হার্ড চ্যাপ্টারগুলো হাত দেওয়ার সময় পেলে না, তখন টেনশন করার কোনো দরকার নেই। ওই ইজি চ্যাপ্টার আর মিডিয়াম চ্যাপ্টারগুলো ভালো করে রেডি করো, ওখান থেকেই তুমি ভালো নাম্বার অটোমেটিকলি পেয়ে যাবে। এমনটা যেন না হয় যে ওখান থেকে প্রশ্ন আসলো আর তুমি করতে পারলে না, তাহলে সেটা তোমার fault. Number five, consistency. Half yearly হচ্ছে এমন একটা এক্সাম যেটা তোমার পড়াশুনোতে কনসিস্টেন্সি নিয়ে আসবে। একটা তোমার মধ্যে ভয় কাজ করবে যে আমাকে পড়তে হবে, যদি না পড়ি তাহলে শেষ। এই সময়ই একটা পড়ার অভ্যাস তৈরি করে নাও, এটাই হচ্ছে আদর্শ সময়। যদি একবার অভ্যাসটা তৈরি হয়ে যায় তাহলে বোর্ডের এক্সামের সময় তুমি খুব সহজেই অনেক ভালো নাম্বার পেয়ে যাবে। পুরো জিনিসটা একবার শর্টে দেখে নাও।